নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে পটলের একদম একটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। এক থালা গরম ভাতের সাথে কিন্তু এরকম একটা রেসিপি হলে দারুণ জমে যায়। আর এটা তৈরি করতে কিন্তু বেশি মশলারও প্রয়োজন হয় না, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবে। তো চলো চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখো প্রথমেই আমি নিয়েছি পটল, পটল নিয়েছি পাঁচটা। আর পটলের মুখটা দুই সাইডে কেটে ফেলে দিয়েছি। আর পটলের উপরে যে সবুজ খোসাটা থাকে সেটা ভালো করে চেঁচে নিয়েছি। নেওয়ার পরে পটলগুলোকে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তোমরা যদি পরিমাণটা বাড়াতে চাও অবশ্যই কিন্তু পটলটা একটু বেশি করে নেবে। আর আজকের যে পটলগুলো আমি নিয়েছি সেগুলো বেশ কচিই ছিল। তোমরা কিন্তু কচি পটল একটু নেওয়ার চেষ্টা করবে। আর কচি পটল যদি না থাকে একটু শক্ত হলেও চলবে, তবে শক্ত পটলের যে বীজগুলো থাকে সেগুলো অবশ্যই কিন্তু ফেলে দেবে। তো এখানে যেহেতু দেখো পটলটা কচি, সেই জন্য পটলের বিচিগুলো কিন্তু আমি ফেলে দেবো না, বিচি সহই কিন্তু পটলটা রান্না করব। এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এরকম গ্রেটার কিন্তু সকলের বাড়িতেই থাকে। তো গ্রেটার দিয়ে কিন্তু পটলগুলোকে দেখো এইভাবে সুন্দর করে গ্রেট করে নিতে হবে। তো এক এক করে কিন্তু সবগুলো পটল আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর যেহেতু বললাম পটলটা কচি, সেই জন্য পটলের বিচিগুলো কিন্তু আমি ফেলে দিইনি। এবারে রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর এখানে একটা আলুকে দেখো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লবণ দিয়ে আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। চেষ্টা করবে আলুটাকে বেশ লাল করে ভাজা করার, তাহলে দেখবে নাইনটি পার্সেন্ট আলু কিন্তু এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আলুটা খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। এবারে যে তেলটা থাকছে সেই তেলের মধ্যেই রান্নাটা করব, আর তেল এখানে দেব না। এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভাজা করে নেব। এবারে যে পটলগুলো গ্রেট করে রেখেছিলাম সেই পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন দু মিনিট মতো পটলটাকে তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করব, যাতে পটলের একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। দু মিনিট মতো হাতে সময় নিয়ে কিন্তু আমি পটলটাকে দেখো খুব সুন্দর করে একটু ভাজা করে নিয়েছি। এতে করে পটলের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে কিছু উপকরণ লাগবে। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। আর আলু ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম সেই জন্য লবণটা কিন্তু সামান্যই দিচ্ছি, বেশি লবণ দিলে কিন্তু দেখবে খেতে ভালো লাগবে না। এখন মশলাগুলো পটলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলুগুলো যেহেতু আগে থেকেই খুব সুন্দর লাল করে ভাজা করে নিয়েছি দেখতেই পেলে। এবারে আলুটা যতটুকু বাকি আছে সেদ্ধ করার জন্য তো আলুটাকে এইভাবে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখবে আলুটা সেদ্ধ হয়ে যাবে।
আলু দিয়ে আবারও একটু কিন্তু দেখো এখানে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে কিন্তু এখানে দিয়ে দেবো জল। জলের কিন্তু বেশি প্রয়োজন পড়বে না, যেহেতু আলু আগে থেকেই ভাজা ছিল। জলটা দেওয়ার পরে কিন্তু এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে দু মিনিট মতো গ্যাসটাকে কমিয়ে দেবো, দিয়ে দু মিনিট মতো কিন্তু রান্না করে নেব। গ্যাসটাকে লো করে দিয়ে কিন্তু দেখো আমি দু মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এর মধ্যে যে জলটা ছিল সেই জলটা কিন্তু দেখো অনেকটাই টেনে গেছে। আর আমি কিন্তু দু চামচ মতো পোস্ত এখানে বেটে রেখেছিলাম, সেই পোস্তটা এখানটায় দিয়ে দিচ্ছি। পোস্তটা দেওয়া হয়ে গেলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আবারও কিন্তু দু মিনিটের মতো ঢেকে দেবো আর গ্যাসটাকে লোতে করে দেবো। দু মিনিট পরে কিন্তু ফিরে এলাম। দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, চারপাশ দিয়ে কিন্তু তেলটাও ছেড়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবারে এর মধ্যে যতটুকু জল জল ভাব আছে সেটুকু কিন্তু শুকিয়ে নিতে হবে, কেননা এই রেসিপিটা যতটা শুকনো হবে ততটাই দেখবে এর গা থেকে তেল ছাড়বে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। সেই জন্য তোমরা কিন্তু চেষ্টা করবে এর মধ্যে কোনো রকম জল ভাব যেন না থাকে। এরকম অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে। আলুটাকে দেখো কেটে দেখিয়ে দিলাম, আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ এখানে হয়ে গেছে। এবারে তিন থেকে চার মিনিট মতো হাতে সময় নিয়ে দেখো পটলটাকে খুব ভালো করে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ভাব রাখা যাবে না। রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি কিন্তু দেখো ঠান্ডা হওয়ার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি এর গা থেকে কিন্তু কতটা পরিমাণে তেল ছেড়েছে। এটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু দুর্দান্ত। তো এই নতুন পটলের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে আমার ছাড়া রেসিপিগুলো সবার আগে পৌঁছে যাবে কিন্তু তোমাদের কাছে। সকলে খুব খুব ভালো থেকো।